Scotland কুয়াশার ঢাকার পুরনো দুর্গ, শত শত বছরের ইতিহাস আর অসংখ্য রহস্য ভরা এক দেশ। কিন্তু এই দেশের হৃদয়ে আছে একটি স্থান যা বিশ্বের সবচেয়ে ভুতুড়ে কবরস্থান নামে পরিচিত। এই জায়গায় কেউ শুনতে পায়, আবার কেউ অনুভব করে কারো উপস্থিতি, আবার কেউ ফিরে আসে কাঁধে আঁচড়, মুখের দাগ আর অদ্ভুত শারীরিক আঘাত নিয়ে। স্বাগতম Greyfriars Kirkyard Cemetery, স্কটল্যান্ডের সবচেয়ে অদ্ভুত, ভয়ঙ্কর এবং গবেষকদের কাছে এমন এক রহস্যময় সমাধিক্ষেত্র। এটি 1562 সালে প্রতিষ্ঠিত হয়। স্কটল্যান্ডের রাজা, রাজপরিবার, কবি, সৈন্য, চোর, বিশ্বাসঘাতক থেকে শুরু করে হাজার হাজার মানুষের চিরশয্যা হয়ে আছে এখানে। কিন্তু এই জায়গায় ভয়ঙ্কর করেছে শুধু ইতিহাস নয়, বরং এখানে শায়িত কিছু আত্মা। বিশেষ করে একটি নাম, স্যার জর্জ ম্যাকেঞ্জি, যাকে বলা হয় দি ব্লাডি ম্যাকেঞ্জি বা রক্তপিপাসু ম্যাকেঞ্জি। 1679 সালে স্কটল্যান্ডের ধর্মীয় আন্দোলনে অনেক মানুষ বন্দী হয়। ম্যাকেঞ্জি ছিলেন সেই আন্দোলনকারীদের নির্যাতনের প্রধান বিচারক। তার আদেশে কয়েক হাজার স্কট ধর্মবিশ্বাসীকে নির্যাতন, হত্যা ও ক্ষুধায় মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছিল। সেই জন্য ইতিহাস তাকে চিনে বর্বরতা, নিষ্ঠুরতা এবং রক্তের প্রতীক হিসেবে। 1691 সালে তার মৃত্যু হয় এবং তাকে সমাহিত করা হয় গ্রেফ্রিয়ার্স কির্কইয়ার্ডে। কিন্তু এখানেই শুরু হয় আসল গল্প। 1998 সালে একজন গৃহহীন ব্যক্তি রাতের বেলায় আশ্রয় নেয় ম্যাকেঞ্জির সমাধির ভিতরে। তখন তার উপস্থিতিতে আত্মাগুলো জেগে ওঠে। সেই রাতের পর থেকে শুরু হয় অদ্ভুত ঘটনা। মানুষ অচেতন হয়ে পড়ে, কারো গায়ে নখের দাগ দেখা যায়, কারো মুখে আঁচড়ের দাগ দেখা যায়, কেউ শ্বাসরোধের অনুভূতি অনুভব হয়, কেউ কান ঘেঁষে ফিসফিস শব্দে শুনতে পায়। স্থানীয় সরকার পরিসংখ্যান জমা করে 500+ অতিপ্রাকৃত আক্রমণের ঘটনায় নথিভুক্ত হয়েছে এখানে। এমনকি কবরস্থানে কিছু এলাকা সরকারিভাবে বন্ধ করে দেওয়া হয়। যে আত্মাগুলো এসব ঘটনার জন্য দায়ী বলে মনে করা হয় তাকে বলা হয় গ্রেফ্রিয়ার্স পল্টারগাইস্ট।
অনেকে দাবি করে সমাধির আশেপাশে ছবি তুললে অদ্ভুত মুখ ধরা পড়ে। রাত হলে সমাধির লোহার গেট নিজে নিজে কাঁপতে থাকে। ট্যুর গাইডরা পর্যন্ত আহত হয়ে হাসপাতালে গিয়েছেন। পর্যটকদের একজনের কথায় লিখেছেন, আমি কিছু দেখতে পাইনি, কিন্তু অনুভব করেছি কেউ আমার পিছনে দাঁড়িয়ে আছে, নিঃশ্বাস নিচ্ছে আমার ঘাড়ের পিছনে। আরও একজন পর্যটক বলেন, আমি বের হয়ে দেখি আমার পিঠে তিনটি নখের দাগ, যেন কেউ আছড়ে দিয়েছে। আজ অনেক অতিপ্রাকৃত গবেষক এটিকে world most violent ghost site হিসেবে ঘোষণা করেছেন। প্রতিদিন রাতেই শত শত মানুষ স্কটল্যান্ডের Horror ট্যুরে অংশ নেয়, শুধু এই কবরস্থানের অভিজ্ঞতা নেওয়ার জন্য। গাইডরা শুধু গল্প বলেন না, হঠাৎ বাতাস থেমে যাওয়া, অদ্ভুত শব্দ, গাছের পাতার ফিসফিস সব অনুভব করে অস্বাভাবিক কিছু। কিছু পর্যটক অভিশাপ ভাঙতে সমাধির সামনে মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করে। কেউ বলে এটি ইতিহাসের প্রতিশোধ, কেউ বলে মানুষের কল্পনার ফল। আবার অনেক গবেষক বলে এই জায়গায় নেতিবাচক শক্তির ঘনত্ব বাস্তবেই বেশি। কিন্তু প্রশ্ন থেকেই যায়, যদি সবই কল্পনা হয় তবে আহত হন কেন এত মানুষ? Greyfriars Kirkyard হয়তো একটি কবরস্থান, কিন্তু এখানে মৃত্যুই শেষ নয়। ইতিহাস এখনও নিঃশ্বাস নেয় কুয়াশা, গাছ আর সমাধির ঠান্ডা পাথরের মাঝে। আপনি কি বিশ্বাস করবেন এটা অভিশপ্ত, নাকি বলবেন এটা একটা কাকতালীয় বিষয়? সত্য শুধু একটি, এখানে একবার গেলে ফিরে এসে এখানের অভিজ্ঞতার কথা আপনি ভুলতে পারবেন না। যদি আপনার এই ডকুমেন্টারি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।